বিসমিল্লাহির রহমানির রহিম। নেপা, ঘোষপুর এবং সলেমানপুর নিয়ে গঠিত এই সেন্টার কমিটি গঠন করার উল্লেখে আজকের এই আলোচিত সভা আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন থানা বিএনপির নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ সহ উপস্থিত অঙ্গ সহযোগী সংগঠন সহ বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী সমর্থক এবং উপস্থিত মা ও বোনেরা, কাকিরা, দিদিরা সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম এবং নমস্কার। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনকে কেন্দ্র করে আমরা উপস্থিত হয়েছি কেন্দ্র কমিটি করার লক্ষ্যে। আমি আশা করব আপনারা সবাই মিলে একটি শক্তিশালী কমিটি গঠন করবেন, যাদের দিয়ে নির্বাচনে সর্বোচ্চ ভোট আমরা আমাদের বাক্সে ভরতে পারবো, যাদের কথা সবাই শোনে মানে, এমন ব্যক্তিদের দিয়ে কমিটি করবেন। পারবেন না? সামনে বলেন, পারবেন তো কমিটি করতে? আমার আব্বার সময়, শহীদুল ইসলাম বাদশাহের সময় নির্বাচন পরিচালনা করেছেন বা নির্বাচন করেছেন কারা কারা একটু হাত তোলেন তো। তো অনেকেই আছেন, আপনারা পারবেন তো ইনশাল্লাহ? এতজন আমার মামারা, খালুরা পারবেন তো? সবাই মিলে একটি কমিটি করবেন। এই কমিটির প্রধান কাজ হবে এজেন্ট নিয়োগ দেওয়া। পূর্বে অভিজ্ঞতা আছে এমন ব্যক্তিদের মধ্যে আটজন পুরুষ এবং আটজন মহিলা এজেন্ট আপনারা দ্রুততম সময়ের মধ্যে লিস্ট করে নাম, ফোন নাম্বার, আইডি কার্ডের ফটোকপি আর ছবি আমাদের নিকট পাঠাবেন। পারবেন তো? ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে বলেছেন যে এটা আমার নিজের ইউনিয়নের মতো। এসবিকে ইউনিয়নে তো আমি বড় হয়েছি, কিন্তু আমার জন্ম কিন্তু এই ইউনিয়ন, আমি গতদিনও বলেছি। তো আপনাদের কিন্তু আমার কাছে দাবি বেশি নাকি? মাত্র তিন চারজন ঠিক বললেন, বাদ বাকি দাবি নেই। সম্মানিত উপস্থিতি, আমরা এই নির্বাচনে যদি জয়লাভ করি তাহলে আমরা দেশ কিভাবে পরিচালনা করব সেটা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা যে দিয়েছেন, সেই একত্রিশ দফার আলোকে কিন্তু আমরা রাষ্ট্র পরিচালনা করব। একত্রিশ দফা শুনেছেন কেউ? হাত তোলেন কারা কারা একত্রিশ দফা?
শুনেছি আমরা।
ধন্যবাদ। আমার মা বোনদের ভিতরে অনেকে জানে না। তো একত্রিশ দফার আলোকে আমি এখন কয়েকটি কথা বলবো, বা এর বাইরেও আমরা নির্বাচিত হলে আমরা কি কি করবো সে ব্যাপারে আমি কয়েকটি কথা বলবো। আমরা হয়তো ভোট যেতে গেলে সাধারণ মানুষ হয়তো প্রশ্ন করবে, তোমাদের কি জন্য ভোট দিব, নাকি প্রশ্ন করবে না, কেন ভোট দিব, তোমাদের ভোট দিয়ে লাভ কি? তো তাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলবেন। যেমন বলবেন, আমরা যদি নির্বাচিত হই, আমরা সবার আগে এখানে যে মা বোনরা আছে, যাদের পরিবার চালাতে খুব হিমশিম খাচ্ছেন বা সংসার ঠিক মতো চলছে না, অসচ্ছল পরিবার, তাদের জন্য ফ্যামিলি কার্ড দিব। এই কার্ডের মাধ্যমে আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেমন চাল, ডাল, তেল, লবণ এগুলো নিতে পারবেন, কোনো পয়সা লাগবে না, বিনামূল্যে। এখানে যারা আমাদের বেকার বোনেরা বা ভাইরা আছেন তাদের জন্য আমরা বেকার ভাতা প্রদান করব এক বছর। এবং খুশি হয় নাই কেউ? তো এই বেকার ভাতার সাথে সাথে আমরা বেকার ভাই বোনেরা যে যে বিষয়ে পারদর্শী সেই বিষয়ে আমরা প্রশিক্ষণ দিব, যেন ভবিষ্যতে তার সংসার সচ্ছলভাবে তিনি পরিচালনা করতে পারেন। এগুলো সাধারণ মানুষকে বলবেন। এছাড়াও এছাড়াও আমাদের এখানে বাংলাদেশে আমরা এক কোটি নতুন কর্মসংস্থান তৈরি করব, যাতে আমাদের নাগরিকরা নতুন কাজের সুযোগ পায়। আর আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন আমাদের বেশিরভাগই কৃষক, তাই তো? আমাদের সবচেয়ে বড় সমস্যা সার, কীটনাশক বা নাকি এগুলো সমস্যা, অথবা বীজ, বা আমরা আমাদের পণ্যের ন্যায্য মূল্যে পাই না, তাই তো? তো এই সকল সমস্যার সমাধানের জন্য আমরা ফার্মার্স কার্ড দিব, যে ফার্মার্স কার্ড বা কৃষকের কার্ড থেকে আপনারা সার, বীজ বা কীটনাশক আপনারা পাবেন। আর পণ্যের ন্যায্য মূল্যের জন্য আমরা এমন সব উদ্যোগ গ্রহণ করব যেন আপনাদের পণ্য আপনারা ন্যায্য দামে বিক্রি করতে পারেন। একটু উদাহরণ দিয়ে বলি একটা, যেমন আমরা মৌসুমে যে শস্য ওটা সংরক্ষণ করব সরকারিভাবে ন্যায্য দামে করে, যখন অফ সিজন হবে তখন আমরা সেটা ন্যায্য দামে ভোক্তাদের কাছে বিক্রি করব, যাতে যারা মধ্যস্থভোগী আছে বা মাঝখানে যারা ব্যবসায়ী করে আমাদের মেন লাভটা নিয়ে যায় সেটা যেন না নিতে পারে, এই জন্য সরকারিভাবে উদ্যোগ গ্রহণ করা হবে। আমি কি বোঝাতে পারলাম?
এছাড়াও আমরা আমাদের সকল নাগরিককে বলতে চাই, আপনাদের প্রত্যেকের জন্য একজন এমবিবিএস ডাক্তার নির্দিষ্ট করা থাকবে। অতএব আপনারা অসুস্থ হলে আপনি জানবেন যে আপনি কোন ডাক্তারের কাছে যাবেন এবং সেই ডাক্তার আপনাকে দেখতে বাধ্য থাকবে। আর যদি সেই ডাক্তারের পরামর্শে কাজ না হয় তাহলে তিনি আপনাদের অনেক অভিজ্ঞ হোক বা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যদি পাঠানো লাগে, উনি আপনাদেরকে পাঠাবেন তার কাছে। বিশেষজ্ঞ ডাক্তার আর এই জেনারেল ডাক্তার, এদের জন্য কোনো ফিস দেওয়া লাগবে না। এছাড়া আমাদের ওষুধপত্র ব্যয় মানে কিনতে অনেক টাকা ব্যয় হয়, বা দেখা যাচ্ছে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লাম, অপারেশন করা লাগবে, হয় না এরকম অসুস্থ আমরা? আমরা প্রত্যেকটা নাগরিককে স্বাস্থ্য বীমার ভিতরে নিয়ে আসবো। এই স্বাস্থ্য বীমার ভিতরে আপনাদের এই যে ওষুধপত্রের ব্যয় বা অপারেশনের যে ব্যয়গুলো হবে, এই ব্যয়গুলা আপনারা একটা সরকারি অফিস থাকবে, আপনারা যদি সেই মানি রিসিপ্ট বা টাকার রসিদ নিয়ে জমা দেন তাহলে অধিকাংশ টাকা আপনারা ফেরত পাবেন। অতএব চিকিৎসার জন্য আমাদের আর টাকা ওইভাবে সঞ্চয় করা দরকার হবে না। আমি কি সবাইকে বোঝাতে পারছি? আর এছাড়াও শিক্ষা সহকারে অবকাঠামো উন্নয়ন সব ক্ষেত্রে আমরা অবদান রাখবো, কথা দিলাম। বিশেষ করে আপনাদের হয়তো মনে হতে পারে যে রনির বা মেহেদী হাসান রনির আব্বা তো উন্নয়ন করেছিল বা এখানে অবকাঠামো করেছিল, ছেলে হয়তো নাও পারতে পারে, মনে হতে পারে না? মানে মনে হতে পারে তো, বাপের মতো ছেলে তো নাও হতে পারে। তো দোয়া করবেন আপনারা। আর আব্বার পরে এখানে উন্নয়ন তো খুব একটা হয়নি, হয়েছে পাঁচ তারিখের পরে না, আওয়ামী লীগের বিগত সরকারের আমলে। তো আমরা পাঁচ তারিখের পরে আপনাদের যে এখানে নেপা থেকে ঘোষপুর যাওয়ার যে রাস্তা, বা ওই ওখানে কি একটা মোড় আছে, ওখান থেকে যে ভাটারের দিক দিয়ে একটা রাস্তা, এই রাস্তার আমরা পাঁচ তারিখের পরে আমাদের উদ্যোগে টেন্ডার অলরেডি করা শেষ, কিছুদিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। এছাড়াও আপনারা জানেন এই কবরস্থানে আমরা আমাদের চেষ্টায় সরকারিভাবে সাড়ে তিন লাখ টাকার মতো সহযোগিতা করা হয়েছিল সরকারি উদ্যোগে, আমাদের প্রচেষ্টায়, এটা জানেন আপনারা। এছাড়াও যে মসজিদের জন্য, সেক্রেটারি পাড়ায় মসজিদের জন্য প্রায় এক লাখ চল্লিশ হাজার টাকা সরকারি অনুদান আমরা ব্যবস্থা করে দিয়েছিলাম। তো এইভাবে এটা কয়েকটি উদাহরণ দিলাম, আমরা তো এখনো পরিচালনা করার দায়িত্ব পাইনি, অতএব পেলে ঘোষপুরীতে দেড় লাখ দেওয়া ছিল মসজিদের জন্য, ঈদগায়। তো আমরা যদি দায়িত্ব দেন আমাদেরকে আপনাদের সেবা করার, আমি মেহেদী হাসান রনি আপনাদেরকে কথা দিচ্ছি, আমার পিতা যেভাবে আপনাদের উন্নয়নে কাজ করে গেছে, আপনাদের সুখে দুঃখে যেভাবে পাশে ছিল, ঠিক তেমনই ভাবে আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ, আপনাদের উন্নয়নে কাজ করে যাব। এখানে অনেক আমাদের সনাতন ধর্মের অনুসারীরা আছেন, আছেন না? তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা কোনো সংখ্যালঘু বা সংখ্যাগুরু বলে বিশ্বাস করি না। এখানে যারা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই বাংলাদেশের নাগরিক। আমরা সেইভাবে প্রত্যেকটা নাগরিক যেন তার অধিকার ফিরে পায়, অধিকার সুনিশ্চিত সুনিশ্চিত থাকে, আমরা সেই চেষ্টা করব। আমি আপনাদের কথা দিচ্ছি, আমাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না, দূরত্ব থাকবে না, আমরা সবাই মিলেমিশে থাকবো এখানে। আর সাধারণ ভোটারদেরকে বলতে পারবেন তো আমি যেগুলো বললাম এতক্ষণ? ইনশাল্লাহ, একটু জোরে বলেন ইনশাল্লাহ। তো আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন সবাই তো জানেন আপনাদের ক্যান্ডিডেট কে, জানেন কি নাম? আপনারা এখন থেকে মনে করবেন আপনাদের ক্যান্ডিডেট মেহেদী হাসান রনি না, আপনারা এখন থেকে মনে করবেন আপনাদের ক্যান্ডিডেট আপনি নিজে। যদি এইটা ভাবতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করতে পারেন, তাহলে আমাদের বিজয় সুনিশ্চিত। পারবেন না? এখানে যারা উপস্থিত হয়েছেন সবাই তো বিএনপি নেতা কর্মী সমর্থক নাকি? হাত তোলেন তো সবাই, মা বোনেরা বিএনপি তো সব নাকি? আপনারা দয়া করে আজকে সবার আগে আপনাদের পরিবারকে ঠিক করবেন, পরিবারের ভোটগুলো যেন ধানের শীষে আসে সেই ব্যবস্থা করবেন, পারবেন না? কথা দিলেন তো? আর আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, মাগরিবের সময় হয়ে গেছে। ও সলেমানপুর রাস্তার বিষয়ে বলা হয়েছে, ইনশাল্লাহ কথা দিলাম, আমি সলেমানপুরের যে রাস্তার বিষয়ে কথা বলছি আমি সেটা করে দিব। আর এখানকার যারা নেতা কর্মী সমর্থক আছেন, বিশেষ করে নেতা বা কর্মীদের উদ্দেশ্যে বলছি, আমাদের দলের দুর্নাম হয় এমন কোন কাজ আপনারা করবেন না। দলের দলের সুনাম যারাই ক্ষুণ্ণ করবে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, কোনো ছাড় দেওয়া হবে না। আমরা রাজনীতি করি বা করবো সাধারণ মানুষের জন্য, নিপীড়িত নির্যাতিত মানুষের জন্য, নাকি? সেটা যদি না করতে পারি আমাদের রাজনীতি করার দরকার আছে? জোরে বলেন, দরকার আছে? অতএব সেই অনুযায়ী আমরা কাজ করব। সবাইকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে এবং